Gaibandha র গোবিন্দগঞ্জে গরু চুরির অভিযোগে গণপিটুনিতে তিনজনের মৃত্যু হয়েছে। শনিবার রাত 2:30টার দিকে উপজেলার কাটাবাড়ি ইউনিয়নের নাসিরাবাদ গ্রামে এ ঘটনা ঘটে। গোবিন্দগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বুলবুল ইসলাম জানান, গভীর রাতে নাসিরাবাদ গ্রামের একটি গোয়ালঘর থেকে তিনটি গরু চুরি করে নিয়ে যাওয়ার সময় বিষয়টি টের পান স্থানীয়রা। পরে তারা চোর সন্দেহে তিনজনকে ধাওয়া করে। আক্রান্তরা প্রাণ বাঁচাতে রাস্তার পাশের একটি পুকুরে লাফ দিলেও স্থানীয়রা তাদের ধরে বেধড়ক মারধর করে। এতে ঘটনাস্থলে দুজন মারা যান। খবর পেয়ে সকালে পুলিশ আহত অবস্থায় আরেকজনকে উদ্ধার করে গোবিন্দগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠায়। সেখানেই চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। স্থানীয়দের দাবি, নিহত তিনজন বগুড়া জেলার শিবচর উপজেলার সংঘবদ্ধ গরুচোর চক্রের সদস্য। তারা মোট ৮ জনের দল নিয়ে গরু চুরি করতে এসেছিল। তাদের মধ্যে ৫ জন পালিয়ে যায়।
পরে আমি হই হাল্লা করার পরে মানুষ চতুর্দিক দিয়ে ছুটছে। পরে নাসিরাতে বেশি হই হল্লা হইলাম, ওদিক যা দেখি যে ওদিক ওখানে চোরে পুকুরের মধ্যে আনছে। নার পরে অনেক মানুষ উঠছে। পরে ওখানে জাহিরা মানুষ তো মারধর করছে, আমরা কাছে যাইনি, এত লোক।
ওসি বুলবুল ইসলাম আরও জানান, নিহতদের পরিচয় এখনও শনাক্ত করা যায়নি। মরদেহ থানায় রাখা হয়েছে এবং পরিচয় নিশ্চিতের পর ময়নাতদন্তের জন্য Gaibandha সদর হাসপাতালের মর্গে পাঠানো হবে। ঘটনার তদন্ত চলছে এবং আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
আমাদের যে হিলালি পাড়া, মাজার পাড়াও বলে গোবিন্দগঞ্জ থানাধীন, এখানে এই যে মোহাম্মদ সালাম নামে এক ব্যক্তির বসত বাড়ির সাথেই গোয়ালঘর, পাকা গোয়ালঘর, তার ওয়াল ভেঙে গরু চুরি করে নিয়ে যাওয়ার সময় স্থানীয় জনগণ টের পেয়ে তাদেরকে ধাওয়া করে। ধাওয়া করার পরে উত্তেজিত জনতা তাদেরকে ঘিরে ফেলে, ঘিরে ফেলে তাদের মারপিট করে। তো ঘটনাস্থলে দুজন মারা যায়। সংবাদ পেয়ে আমাদের গোবিন্দগঞ্জ থানা পুলিশ তারা ঘটনাস্থলে গিয়ে আহত একজনকে উদ্ধার করে তার গোবিন্দগঞ্জ হসপিটালে নিয়ে আসে। চিকিৎসাধীন অবস্থায় সেও মারা যায়। তো এ ব্যাপারে আইনগত ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া চলতেছে। চোরদের আইডেন্টিটি শনাক্ত করানোর জন্য কাজ চলতেছে। সিআইডির একটা টিম কাজ করতেছে। আমরা ইতিমধ্যে একজনের পরিচয় শনাক্ত করতে পেরেছি। তার বাড়ি বগুড়া জেলার শিবগঞ্জ থানাতে।
Style featuring next level. Walton, side by side fridge.